নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সূর্যের গোচর দু হাজার চব্বিশে কিন্তু যেমন আমি ভিডিও করেছি, কয়েকটি রাশি যেমন খুব ভালো আছে, ধন লাভ থেকে শুরু করে বিভিন্ন আয় উন্নতি, জীবনের উন্নতি সমস্ত কিছু আছে, তেমনি কিন্তু সূর্য রাশির পরি রাশি পরিবর্তনের ফলে কিন্তু চরম সংকটে পড়তে চলেছে চারটি রাশির জাতক এবং জাতিকারা। অশুভ প্রভাব তাদের জীবনে কিন্তু কম বেশি কিছু ডিস্টার্ব আনতে চলেছে। কোনো রাশির আবার কিন্তু আগুন থেকে সাবধান হতে হবে। তো এই নানান কিছুর মধ্যে দিয়ে আপনাদের কিন্তু এই একটি মাস যাবে চারটি রাশির জাতক জাতিকারা, তারা কারা সেসব নিয়ে বিস্তারিত আজ আলোচনা আছে। তো ভিডিওটি শুরু করার আগে বলি, অবশ্যই কিন্তু যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলি এখন সাবস্ক্রাইবটা করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি নোটিফিকেশান আপনি পান, প্রতিটি ভিডিও নোটিফিকেশান আপনার কাছে আসবে। তাছাড়া অন্যান্য ভিডিওগুলি আপনি দেখে নেবেন যেগুলি আগে করেছি, বিভিন্ন গ্রহ ট্রানজিটের ভিডিও, বিভিন্ন Vastu Tips, বিভিন্ন রকমের টিপস দেওয়া আছে যা কিন্তু আপনার জীবনে অনেক সুবিধা হবে। এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে, যাতে তারাও একটু জেনে নিতে পারে আপনার দ্বারা। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক যে সূর্যের গোচরে কিন্তু চারটি রাশির বা সূর্য রাশির রাশি পরিবর্তনের ফলে কিন্তু চারটি রাশির যে প্রবলেম আসতে চলেছে, যে খারাপ সময় আসতে চলেছে, জীবনে কিছু অশুভ প্রভাব পড়তে চলেছে, সেগুলি আজকের আমাদের আলোচনার বিষয়। আগস্ট মাসে গ্রহদের রাজা সূর্য দেবতা তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। ষোলোই আগস্ট সন্ধ্যা সাতটা বাহান্ন মিনিটে সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে এবং ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যে সাতটা বাহান্ন পর্যন্ত সূর্য থাকবে সিংহ রাশিতে। এই একটা মাস সিংহ রাশির অধিপতি সূর্য এবং এক বছর পরে এটি নিজের ঘরে আবার আসবে। তো এর প্রভাবে কিন্তু এই সূর্যের রাশি পরিবর্তনের, অর্থাৎ সূর্য এই সিংহ রাশিতে আসার ফলে কিন্তু বিভিন্ন রাশির যেমন খুব ভালো, খুবই ভালো ফল, মানে মারাত্মক ভালো ফল পেতে চলেছেন, তেমনি কিন্তু সেই ভিডিও আমি অলরেডি করে নিয়ে করে রেখেছি, আপনারা দেখে নেবেন কোনো এর আগে বেশ কয়েকটি আগে ভিডিও। আর কিন্তু বিশেষত চারটি রাশির খুব সাবধান সতর্কতা অবলম্বন করতে হবে। চারটি রাশি সতর্ক থাকতে হবে প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। তো কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষতির সম্মুখীন হতে পারে। কোনো চারটি রাশি সিংহ রাশিতে সূর্যের গমনে নেতিবাচক প্রভাবিত হতে পারে। তো এই চারটি রাশি কি বা কারা এবং তাদের আলোচনা কি, তো এখন সেটা শুরু করা যাক। দেখে নিই যে চারটি রাশি কে কে আছে এবং কারা তারা।
প্রথম রাশি হলেন কর্কট রাশি। হ্যাঁ, সূর্য যাত্রার নেতিবাচক প্রভাব কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দেখা যাবে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। আপনার কেরিয়ার এবং স্বাস্থ্য সম্পর্কিত অনেক কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আপনাকে আপনার কাজ গোপন রাখতে হবে, অন্যথায় তা যদি আপনি সবার সামনে তুলে ধরেন বা সবার সামনে আপনার কাজটি যদি কাজ শেষ হওয়ার আগেই যদি আপনি সবার সামনে আপনার খুব গোপন কিছু যেসব কাজ আপনি করছেন বা আপনার কিছু মানু কিছু আপনার কাজ যা কিন্তু সবার সামনে এলে ভেস্তে যাবে বা সবার সামনে এলে আপনি একজন খুব ইয়ার্কির পাত্র হবেন এমন কিছু কাজ, তা কিন্তু যদি কাজ শেষ হওয়ার আগে, সেই প্রজেক্ট শেষ হওয়ার আগে যদি লোকের সামনে আনেন তা কিন্তু ব্যর্থ হতে পারে। আপনার কেরিয়ার কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। তো আপনি যে পড়াশুনোটা করছেন, আপনি যে ব্যবসাটা করছেন, আপনি যে চাকরিটা করছেন, সেটা কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। আপনার কোথাও গিয়ে একটা কিন্তু দোনামনার মধ্যে পড়ে যাবেন, কোথাও গিয়ে একটা মনে হবে আর ভাল লাগছে না, এবার আমি কাজটা ছেড়ে দেবো, আর ভাল লাগছে না, ব্যবসাটা আমার দ্বারা হবে না, আর পড়াশোনাটা আমি চালিয়ে যেতে পারছি না, এমন মনোভাব কিন্তু আপনাকে আরও নেগেটিভ দিকে নিয়ে যাবে। তাই আপনাকে কিন্তু আপনার এফেক্ট পড়বেই, কিন্তু আপনাকে আগে এই যে ভিডিওটা আমি করছি তার একটাই কারণ, আগে থাকতে যাতে আপনি সেই জায়গাটা সেই সময়টা খুব খুব সুন্দরভাবে সেটাকে আপনি পজিটিভলি ধরে রাখতে পারেন, যাতে আপনি যে কাজই করেন না কেন সেই কাজটা যাতে আপনি এই একটা মাস খুব নিখুঁতভাবে মন দিয়ে একটু কাজ করতে হবে। কোনো রকম গাফিলতি, কোনো রকম অযত্ন কিন্তু করা চলবে না। কেরিয়ার, সেটা চাকরি, পড়াশুনো, ব্যবসা যাই হোক না কেন, আপনাকে কিন্তু সেই জায়গাটা দেখে নিয়ে চলতে হবে। এই জন্যেই আগে থেকে আমি ভিডিওটা জানালাম, করার ফলে আপনি কিন্তু জানতে পারবেন। কারণ আপনাকে কিন্তু এবার আসি স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিকে কিন্তু বলি অনেকগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছেন আপনি। স্বাস্থ্যের দিকে যে চ্যালেঞ্জগুলি আসতে পারে তা আপনাকে কিন্তু খুব খুব সিনসিয়ারলি আপনাকে কিন্তু মেনটেন করে চলতে হবে। আপনাকে চোখের যত্ন নিতে হবে। আপনার যাদের চোখের প্রবলেম ছিল তাদেরকে বলবো অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে, চিকিৎসকের পরামর্শ নিন, ওষুধ নিন, মেডিসিন নিন, কিন্তু সেই মেডিসিনটি ঠিকঠাকভাবে চালিয়ে যেতে হবে। না হলে কিন্তু আপনার যাদের চোখের প্রবলেম আছে, সবার তো হবে না, কারণ সবার গ্রহের অবস্থান প্রতিটি জন্মছকে আলাদা। আমি প্রতিটি ভিডিওতে বলে এসেছি, এটি ভিডিওতেও বলছি, আপনাদের সবার নয়, যাদের চোখের প্রবলেম বা চোখ, মাথা, কান, নাক, এই ওপরের পোর্শনটা আমাদের যেটা আছে সেইগুলির মধ্যে যাদের ছোটো ছোটো কিছু প্রবলেম আছে তারা বলবো অবশ্যই ডাক্তারি পরামর্শটা প্রথম থেকে একদম নিয়ে নিন।
না হলে কিন্তু আপনাদের একটু কোথাও প্রবলেম দেখা যাচ্ছে। আর যাদের প্রবলেম নেই, যদি কোনো কোনো সমস্যা আপনি দেখা দিতে পারে, যদি দেয়, তা এমন কোনো ছোট্ট সমস্যা কিন্তু যদি দেখা দেয়, ইমিডিয়েট একদম সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিন, দেখিয়ে নিন, ওষুধ দরকার হলে নিন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। আসছি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশির মধ্যে পড়ছেন কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশি কিন্তু সেই সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে এই একটি মাস। আগস্ট মাসের এই সূর্যের রাশিচক্রের পরিবর্তনে আপনার আর্থিক অবস্থার উপর কিন্তু বিরূপ প্রভাব ফেলতে পারে। কিভাবে? ষোলোই আগস্ট কিন্তু আপনার অর্থের অভাব, এই ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার কিন্তু একটা অর্থের অভাব বোধ করবেন। আর্থিক সংকট আপনাকে কিন্তু ঋণ নিতে কিন্তু বাধ্য করতে পারে, এমনও হতে পারে। আপনার অর্থের যে অভাব, আপনি যে কাজকর্ম করছেন, ব্যবসা বলুন, তার কিন্তু বলি আপনাদের কিন্তু সেভিংসের জায়গাটা ঠিক রাখুন, রাখতে হবে, খুব সিনসিয়ারলিভাবে রাখতে হবে, না হলে কিন্তু একটা অর্থাভাব বা আর্থিক সংকট আসতে চলেছে, আপনাকে ঋণ অবধি নিতে হতে পারে, তাই খুব সাবধান। এর মধ্যে কিন্তু এই মাসটার মধ্যে কাউকে টাকা ধার দেবেন না, কারণ সেই টাকা কিন্তু আপনি ফেরত পাওয়ার কোনো রকম আশা করা যাবে না। কারণ এই টাকা যদি এই সময়, এই একটা মাস যদি কাউকে টাকা ধার দেন, তাহলে কিন্তু সে টাকা একদম ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা একদম বলতে পারেন একশো শতাংশে এক পার্সেন্ট আছে। তাহলে বুঝতে পারছেন যে আপনাকে না দিলেই ভালো হয়, কারণ হয়তো এমন হবে যাকে টাকাটা ধার দেবেন সে হয়তো সে ফাঁদে পড়ে যেতে পারে, সে কোনো কারণে সে সাফল্য যে জন্য টাকা নিয়েছে সে সাফল্য লাভ করতে পারলো না, সে ফাঁদে পড়ে গেল, সেই টাকা কিন্তু ফেরত পাওয়া কঠিন হবে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আপনার কিন্তু কোনোরকমভাবে টাকা পয়সা ধার দেবেন না, তাহলে কিন্তু আপনার আপনার জীবনে কিন্তু আর্থিক অভাব চলে আসবে, আপনার আর্থিক সংকট চলে আসবে, আপনার কিন্তু ঋণ নিতে বাধ্য হতে পারে। তাই আপনার টাকা আপনার কাছেই রাখতে হবে। আমি বারবার এই ব্যাপারটা বলবো, কন্যা রাশির এই একটি ব্যাপার কিন্তু কন্যা রাশির আর্থিক জায়গাটা কিন্তু খুব দুর্বল। হ্যাঁ, আমি বেশ কয়েকটা ভিডিওতে যেমন বলেছি কন্যা রাশির কী কী উন্নতি, আয় উন্নতি, এর আগের দু একটি ভিডিও দেখুন, আপনি নিশ্চয়ই দেখবেন আপনার কিছু ভালো ভালো আছে। কিন্তু আমি বলবো এই একটা মাস কিন্তু যেগুলো ভিডিওগুলো ছিল লং টাইমের হয়তো, কিন্তু এই একটা মাস ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর আপনাকে কিন্তু খুব বুঝে শুনে টাকা খরচা করতে হবে এবং আপনাকে কাউকে টাকা ধার দিলে চলবে না, তাহলে সেই টাকা আপনি পাবেন না, উপরন্তু আপনার কিন্তু আর্থিক সংকট আসবে, আপনাকে উল্টে ঋণ নিতে বাধ্য হতে হবে, কিন্তু যেটি আপনার জন্য কিন্তু খুব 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 খারাপ।
কন্যা রাশি জাতক জাতিকাদের আরেকটি বিষয় আমি বলবো, ছোট্ট বিষয়, সেটা হচ্ছে আপনাদের কিন্তু চোখের যত্ন নিতে হবে। চোখের যত্ন, যদি কোনো অসুবিধা থেকে থাকে একবার ডাক্তারটা দেখিয়ে নিন। হয়তো হতে পারে পাওয়ার বেড়েছে, হতে পারে চোখের ভিতরে অন্য কোনো সমস্যা। তো যদি সেরকম কোনো এই এক মাসের মধ্যে মনে হয় আপনার চোখ নিয়ে কোনো রকম সমস্যা হচ্ছে, একটু অবশ্যই একটু চোখের ডাক্তার দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। আসছি দ্বিতীয় তৃতীয় রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের কথা বলি। সূর্যের গমন সূর্যের গমন মকর রাশি জাতক জাতিকাদের কর্মজীবনে নেতিবাচক প্রভাব ফেলতে চলেছে বা ফেলতে পারে। আপনি যারা চাকরি বাকরি থেকে শুরু করে ব্যবসা, বিশেষত যারা চাকরি বাকরি তাদের কথা বলবো, তাদের কিন্তু একটা নেগেটিভ বা নেতিবাচক প্রভাব পড়তে চলেছে। কারণ আপনারা যে জায়গাটা চাকরি করছেন আপনার কিন্তু শত্রুর অভাব নেই, তাই আপনাকে কিন্তু খুব সাবধান। আপনি কিন্তু মনোযোগ দিয়ে কাজটা করুন। আপনি কি আপনাকে কিন্তু এমন হতে পারে আপনার মনটা কিন্তু কাজের দিকে বারবার মানে সঠিকভাবে আপনি লাগাতে পারছেন না। আপনি সেই জায়গাটা কিন্তু একটু নিজেকে স্থির রাখতে হবে। আপনি দরকার হলেই একটা মাস একটু সকালে ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি উঠে একটু ধ্যান করুন, একটু প্রার্থনা করুন, একটু নিজের সঙ্গে একটু সময় দিন, একটু মর্নিং ওয়াকে যান, যেখানে গিয়ে কিন্তু অন্যরকম আপনি অন্যের সাথে কিছু গল্প আলাপ আলোচনায় নয়, নিজেকে একটু সময় দিন। আপনি একটু সকালে বেরিয়ে যান, সকালে হাঁটতে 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 আপনি নিজের সাথে একটু নিজেকে জাজ করুন, আপনার ভুল, আপনার ভালো, আপনার খারাপ, আপনাকে নিজেকে একটু নিজেকেই জাজ করতে হবে। তাহলে কিন্তু দেখবেন এই যে অ্যানালিসিসটা যদি করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কর্মজীবনের অনেক কিছু নেগেটিভ এফেক্ট কিন্তু কমে যাবে এবং ভালো হবে। না হলে কিন্তু নেগেটিভ এফেক্ট কিন্তু আছে, প্রভাব ফেলতে পারে, কিন্তু আপনাকে সেটা থেকে উদ্ধার পাওয়ারও সময় আছে, মানে উদ্ধার পাওয়ারও একটা সম্ভাবনা আছে, এটা কিন্তু আপনার হাতে। আপনার যারা বিরোধী আছেন, আপনার বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করতে পারে, আপনাকে অপমান করার কোনো সুযোগ তারা কিন্তু ছাড়বে না। অর্থাৎ সেটা কর্মজীবনে হোক বা পার্সোনাল লাইফে হোক বা যেখানেই হোক, বিরোধী যারা আছে, আপনার বিপক্ষে যারা সবসময় কথা বলে, আপনার বিরুদ্ধে কিন্তু তারা ষড়যন্ত্র করছে। আপনার যারা শত্রু আছে, আপনার বিরুদ্ধে কিন্তু সবসময় ষড়যন্ত্র করে যাচ্ছে এবং তারা সুযোগ পেলে কিন্তু সেই ষড়যন্ত্র আপনাকে অপমান, যে আপনাকে কিন্তু পর্যদস্ত করার, তাই আপনাকে কিন্তু সবসময় খুব অ্যালার্ট থাকতে হবে। আপনার বিরোধী বা আপনার শত্রু ষড়যন্ত্র যারা করছে তাদের ব্যাপারে কিন্তু খুব অ্যালার্ট থাকতে হবে এবং চোখ কান বুঝে বুঝে থাকলে কিন্তু চলবে না। সেখানে কিন্তু আপনাকে সবসময় প্রচণ্ডভাবে কিন্তু অ্যালার্ট থাকতে হবে যে কে কী বলছে, কে কী আপনার নামে করছে, কার কী রকম অ্যাক্টিভিটি, কার কী রকম গতিবিধি, প্রতিটা জায়গায় কিন্তু আপনাকে বুঝে চলতে হবে। তাহলে কিন্তু সব ঠিক রাখার সম্ভাবনা আছে। না হলে কিন্তু আপনার মান সম্মান, আপনার যে গৌরব, আপনার যে খ্যাতি, তা কিন্তু নেতিবাচকভাবে কিন্তু প্রভাবিত করার চেষ্টা করবে তারা। আপনার যে সমস্ত পজিটিভগুলোকে তারা আপনার খ্যাতি, আপনার গৌরব, সমস্ত ব্যাপারটা কিন্তু তারা প্রচণ্ডভাবে নেগেটিভভাবে কিন্তু বা বাজে একটা প্রচার চালানোর চেষ্টা করবে। আপনাকে কিন্তু বলি আগুন থেকে খুব সাবধান বা নিরাপদ থাকতে হবে। আপনার স্বাস্থ্যের অবনতি কিন্তু হতে পারে, কারণ আপনি ধরুন যেসব ধরনের ওষুধগুলো খাচ্ছেন বা কোনো কারণে ধরুন নতুন কিছু ওষুধ চালু করছেন, বা আপনার এই মুহূর্তে শরীরের পরিস্থিতি হয়তো কিছু পুরনো ওষুধ খাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে আপনার শরীরের পরিস্থিতি ভালো বা অন্যরকম কিছু, কিন্তু সেই ওষুধটা কিন্তু আপনার হয়তো ঠিক করে কাজ করছে না, সেই ব্যাপারে কিন্তু ওষুধের কিছু রিয়াকশান হয়তো আপনার কিন্তু একটা প্রবলেম হতে পারে। আপনার কিন্তু আগুন থেকে বলি খুবভাবে সাবধান, এই একটা মাস খুব আপনাকে সাবধান থাকতে হবে। মকর রাশির জাতক জাতিকারা যারা আগুনের কাছে রান্না বান্না করেন, আগুনের কাছে যাওয়া আপনাদের হয়তো কাছাকাছি যেতে হয়, তো যারা আছেন তাদের বলি একটু সাবধান থাকবেন আগুনটা নিয়ে। কিন্তু তেমন হলে দরকার হলে তেমন কোনো ব্যবস্থা নিয়ে রাখবেন। আগুন যদি কোনোরকমভাবে কোনো রকম কাঠ পোড়া টোড়া কিছু হয়ে যায়, ওষুধ যাতে তাড়াতাড়ি বা কোনো রকম ওষুধ বলুন, জল, বরফ, এই বিভিন্ন ধরনের জিনিসগুলো যেগুলো আপনাকে সঙ্গে সঙ্গে স্বস্তি দিতে পারে, এমন কোনো জিনিস কিন্তু আপনাকে কাছে রাখতে হবে। খুব প্রচুর খুব সিনসিয়ারলি আপনাকে এই কথাটা কিন্তু মেনে চলতে হবে মকর রাশির জাতক জাতিকারা। আসছি চতুর্থ তথা শেষ রাশি, যাদের এই সূর্য রাশির পরিবর্তনে চরম সংকটে যে চারটি রাশি পড়তে চলেছে তার লাস্ট যে রাশিটি, যার প্রভাবে কিন্তু আপনার জীবনে কিন্তু অনেক রকমের উত্থান পাতান, উত্থান পতন একটা মুখোমুখি আপনার কিন্তু হতে চলেছেন। হ্যাঁ, সেটি হলেন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সূর্যের এই রাশির পরিবর্তনের কারণে আপনার এই একটা মাস ধরে কিন্তু বিভিন্ন উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। প্রথমে যাদের কথা বলবো তারা হলেন যারা অংশীদারি বিজনেসের মধ্যে আছেন, যারা অংশীদারি বা পার্টনারশিপ বিজনেসের মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের বলি সতর্ক থাকতে হবে, কারণ অংশীদারিত্ব কোনো প্রস্তাব এলে তা থেকে দূরে থাকাই কিন্তু আপনার ভালো। তাই আপনি এই একটা মাস কোনো রকম পার্টনারশিপ ব্যবসা বা অংশীদারিত্ব ব্যবসার মধ্যে দিয়ে যাবেন না, কোনো রকম এই সময় ডিল করবেন না অংশীদারি ব্যবসায়। এবং যারা অলরেডি অংশীদারি ব্যবসার মধ্যে আছেন তাদের বলবো খুব সিনসিয়ারলি সতর্ক থাকতে হবে যে আপনার পার্টনারের গতিবিধি, আপনার পার্টনারের প্রতিটি ডকুমেন্টস, প্রতিটি ডকুমেন্টসে কী করছেন না করছেন, প্রতিটি জায়গা কিন্তু আপনাকে খুব খুব একদম ভালোভাবে আপনাকে দেখে রাখতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা, না হলে কিন্তু আপনাকে ক্ষতির মুখে ফেলবে এবং আর্থিক একটা সংকট আপনার জীবনে ডেকে আনবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু আর্থিক সংকট ডেকে আনবে। তাই কারণে আপনার কিন্তু অংশীদারি ব্যবসায় এই মুহূর্তে যাবেন না। যারা আছেন তাদেরকে খুব সিনসিয়ারলি আপনার পার্টনারকে গতিবিধি নজর রাখতে হবে এবং সমস্ত কিছু টাকা পয়সা ডকুমেন্টস যে কোনো কিছু আপনাকে খুব সিনসিয়ারলি নজরে রাখতে হবে। সূর্যের এই নেতিবাচক প্রভাবে কিন্তু কারণে কিন্তু আপনার বিবাহিত যারা যারা বিবাহিত জীবনে আছেন তাদের কিন্তু জীবনে একটা চাপ আসতে চলেছে। হয়তো আপনার সঙ্গীর সাথে একটু কোথাও ঝগড়া, একটু ঝামেলা, মন কষাকষি, একটু দূরত্ব সৃষ্টি হতে পারে। কিন্তু যদি সেটা হয় ইমিডিয়েট সেটাকে কথা বলে মেটাতে হবে বা আপনাকে সেই জায়গাটায় অ্যাভয়েড করে চলতে হবে। কোনো রকমভাবে ঝগড়ার মধ্যে যাবেন না আপনার জীবনসাথীর সাথে কুম্ভ রাশির জাতক জাতিকারা। না হলে কিন্তু যদি বাই চান্স যদি সেটাকে চরম পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু খুব মানে খুব বাজেভাবে সেটা চাপ আসতে চলেছে, একটা দূরত্ব সৃষ্টি, একটা মান অভিমানের থেকে অনেকটা দূর সেই জল গড়াতে পারে। তো আপনাকে খুব সেই ব্যাপারে কিন্তু একটু সময় দিয়ে বুঝে চলতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। এই সূর্যের রাশির পরিবর্তনে এই যে বিভিন্ন উত্তাল পাতাল চরম সংকট যে এই চারটি রাশি বললাম, আপনারা কিন্তু একটু মেনে চলুন, না হলে কিন্তু আপনার জীবনে কিন্তু ব্যর্থতা বা জীবনে কিন্তু ক্ষতি, জীবনে আপনাদের সমস্যায় পড়তে পারেন এই চার রাশির জাতক জাতিকারা, কর্কট, কন্যা, মকর, কুম্ভ। তো আপনারা কিন্তু একটু বুঝে চলতে হবে। আর পারলে প্রতিটা রাশি বলবো এই কথাটা আমি, আর পারলে কিন্তু অবশ্যই প্রতিদিন সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে আপনি একটু সূর্যকে জল অর্পণ করুন। সূর্যদেবকে জল অর্পণ করলে কিন্তু আপনাদের অনেকটা, পুরোটা না হলেও কিছুটা না হলেও একটু হলেও কিন্তু আপনার কিন্তু নেগেটিভ প্রবলেম, নেগেটিভ এনার্জিগুলো কমে গিয়ে পজিটিভ এনার্জির দিকে এগোবে। এই একটা মাস এখন থেকে শুরু করুন, পরেও করতে পারেন। সূর্যকে স্নান করে শুদ্ধ বস্ত্রে জল দান করুন, পারলে সূর্য মন্ত্র উচ্চারণ করে পারলে বলে বললে খুব ভালো হয় তাতে আরও। তো অবশ্যই সেটা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি এই চার রাশির মধ্যে আপনার কাছের মানুষ কেউ হয়ে থাকে তাকে একটু এই ভিডিওটি শেয়ার করে দিন, সে যাতে একটু জানতে পারে, সে যাতে একটু যা বুঝতে পারে, তার প্রবলেমগুলো থেকে দূরে থাকতে পারে, প্রবলেমগুলো থেকে দূরে থাকার চেষ্টা করতে পারে। তো অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে নিয়ে, যারা নতুন দেখছেন তাদের বলি সাবস্ক্রাইবটা করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে আপনি প্রতিটি ভিডিও আপনি দেখতে পারেন। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।